মারলো গোলামদার কত বছর ধরে সংসার করে মাইয়ে পোলাক দুইটা ঘরে বই রয়েছে। জাগা জাগা জমিন হ্যাঁ যে করছে ভাইগো লাগে মেলছে, ভাইগো লাগে বড় হইছে আর ভাইগো কথায় তুললে গেছে, জায়গা জমিন দিয়ে ঠিক মতো ই করতে পারে না, রইতে পারে বলদ হইছে না, তা বলদ মাইয়ে পোলা হইছে আবার দুইটে, হ্যাঁ ঘরে বই রইছে, কিচ্ছু খাওয়াইতে পারে না।
এ তুই এত চিল্লে কয় হালক করছিস, তোর গলার মধ্যে কচু বড় লাগবে।
ওরে গোলাম দা, তোর ফান্নি তো ইয়ে হইছে সব সংসারটা আলবস যে সব তোর ফান্নি।
এ তোরা কি শুরু করছ? আয় তোকে মানে তো এলাকায় থাই যাইতে না, সবাই মানে তোকে নামে ভাইয়া উল্টা পাল্টা কথা কইতেছ। তোরা এলাকায় ভাই কি শুরু করছো ঘরের মধ্যে ভাইয়া? হ্যাঁ চিল্লে চিল্লি করতে করতে তোরা তোকে চিল্লে চিল্লি কারণ আমাকে এলাকাটা মনে বদনামে ছাড়াই গেছে।
শালা শালা গাছ ইডিয়ারা মার মাথা মাথা গাছ গরম হইয়া বাড়ির মধ্যে কি লইছে এককালে।
ভাই ও ভাই, আমি একবারের দিকে গ্যাঞ্জাম স্যার, আমি ভাই কি করেন ভাই?
কি মোকে বাড়ি গেঞ্জাম আছে লথি দেখলে কি হইছে? নৃত্য নৃত্য শুরু করতে কি?
সালমান তুই কোনো মুখ দিয়ে কথা কবি না, তোর লগ্গে বউ আমার ডুগডুগি বাজায়।
এ গোলাম দা আরো ক ক ভালো করে ক, জায়গা জমিনের কথাও কইতে হইবে। ক ক
হয় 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 কইছে। এই জমি হইছে সমস্ত জমি আমার আব্বার জমি আমার, এই রাজ্যে আমি রাজা, কোনো আর কোনো পোলাই হইলে এই জায়গা পাইবে না।
কি ভাই?
এখানে বেড়া দিমু বেড়া।
এ ভাই তুমি আর কি কথা কও ভাই, জমি সবার, তুমি আল্লাহ না তৈবে না, সবার ভাগ করে দিতে হইবে।
তুই ওই যে ছোট ছোট নাম থাকবি, তুই বড় মধ্যে নাক গলাইতে যাও খালাক পাই।
এতক্ষণ খারাই খারাই সব শুনছি, এখন আর সহ্য করা যাইতেছে না, এখন যাই কইতে হইবে। এতক্ষণ খারাই খারাই সব শুনছি লুকই লুকাইয়া। জমি জমি কি তোর আল্লাহর? হ্যাঁ জমি সব সবাই জমি ভাগ হইবে।
এ দোলে মান তুই বেশি কথা কবি না, তোর বুদ্ধি তো দেই তোর আব্বার নান হইয়ে যাওয়া ধরছে।
দেখছো কয় কি কয় কি, আর বাপ মোর বাপ না, দেখ কি কয় কি কয়, দেখ দেখছো।
এ সেজো মুখ সামলাই কথা কইস, তোর বাপের বান্নি কিন্তু জায়গা জমিন কম পাইছি, তুইও কিন্তু এই লাইনে যাইতে আসো, শোয়াই দিমু শোয়াই দিমু।
আরে ভাই তোরা তো ঝগড়া করো কিসের জন্য? জমি এই ঝগড়া করে লাভ আছে? জমি ভাগ করে নে তোরা সবাই, সমস্যা কি? জমি ভাগ করে নে।
এ আম্মে কথা কইন না, সব নষ্টের মূল আম্মে।
আমার দোষ, আমার দোষ। হ্যাঁ
এ মাইজি ভাই আমি কিছু কইবেন ওরে না? আমি কিন্তু উসামু এখন এককালে উসামু ডাইরেক্ট।
তুই চুপ কর, তুই বেশি কথা কইস না।
এ সব দোষ কি মোর? আয় সব দোষ মোর, তোরা সবাই মোর দোষ দিতে আসো, সব দোষ কি মোর?
অফিলয় করেন না, অফিলয় অফিলয় আমিও কম জানি না। আমার স্বামীরে যে পেশাই বেয়ের মধ্যে, আরে আমি ধরিয়া পরতলে লইয়া রানে রানে ছিঁড় গেলাম, রানে রানে।
ওরে মালিকের নে ভাই, আমি কিছু কইবেন না নাকি ওরে শেষ মুই কোন দিক?
এ মেজো ভাই আরে কিছু কইবেন না? সাহায্য লাগে মুই সাথে ধরমু, কিন্তু মাথা মাথা কিন্তু আমি গরম এখন।
দোলে মানু ঠিক কইছে আর ও ঠিক কইছে আর ওই ছোট গৌড়াও ঠিক কইছে। এখন হইলে ওর বুদ্ধি হইছে যে আদর নিছে, ওর হইলে শেষা না দিলে হইলে মাথায় হইলে বুদ্ধি উঠবে না, ওরে ধর তাড়াতাড়ি।
ভাই আমার একটু কান দিল ভাইও।
ভাই আমার একটু কাম দিল ভাইও। আমার
ভাইও তোমাকে দুইজনের কি করলে কান দিলাম যায় ভাইও? কও ঘুরতে যামু, একজনের লই যামু, এক সময় থুইম আবার আরেকজনের লই যাম।
না ভাই, ভাই আমার আগলো। না ভাই আমার আগলো, ভাই আমার আগলো ভাই। না ভাই আমার।
না তোরা দুইজন চুপ কর, চুপ কর, আমার কথাটা আগে শোনো।
না ভাই আমার আগলো।
তোমরা দুইজন আমার বুকের ভিতরে থাকবা, হুম, সবসময় আমার বুকের ভিতরে। ও এরকমের করে আমি যেটা কমো সেটাই হইবে। হ্যাঁ,
ভাই মোরা কি বড় না?
তোরা বড় হইলে তো মোরে আর ভালো পাবি না, এই সময় মোরে ভুললে যাবি।
বড় হইলে আর মগো ভালো, এক লাগে খামু, এক লাগে ঘুমু, এক লাগে ঘুমামু, আর কত না।
আচ্ছা ও তো আমাকে ভাই, ওর লগে এইটা করা কি ঠিক হইছে?
হে আমাকে বড় ভাই, ছোটকাল হইতে পাল্লে পুষছে, এত বড় করছে, আজ মাঝে ভাই বিয়ে করছে, বোর পাল্লায় করে বাইরে নিয়েছে।
ভাই শব্দটি রক্তে লেখা একটা নাম। কেন জীবনের শেষ সময় এসে হার মানে অর্থ সম্পদের কাছে। তাই কবির কণ্ঠে বলতে হয়, ভাইয়ের হাত ধরে হেঁটেছি কত পথ, এখন জীবনের মোড় আলাদা করে দিয়েছে আমাদের শপথ। ছোটবেলায় ছিল শুধু ভালোবাসা, বড়বেলায় কেবলই বিভেদ আর হতাশা।
রে আমার ভাই রে, কি করলো?
এ বাইরে উঠো, ধর ধর, এ কি করলাম আমি? ল বেটা ল, কান্দে ল বেটা।